মাঠে মোসা নবী আলাইহিস সালাম গিয়ে দেখছেন বাবা চার পাহাড় দিন আগে যেই লোকটাকে মারছিল ওই লোকটাকে দেখছে বাবা ওんなর একটা লোকে ধরে ধরে মারতেছে মাঠে মোসা আলাইহিস সালাম কাছে গিয়ে দেখেন ওই তো সেই লোকটা যেই লোকটাকে চার পাহাড় দিন আগে অন্য লোককে মারছিল মোসা নবী মনে মনে ভাবছে সেই লোকটাকে তো মেরে দিয়েছি আবার এই লোকটা ওই লোকটাকে কেন মারতেছে মশালাই সালাম কাছে যাওয়ার পর বলছেন ভাই তুমি আবার এই ভাই তোমাকে আজও কেন মারতেছে বলল সঙ্গে সঙ্গে বলছেন ভাই মশা তুমি আজকে বাসাও মশালাই সালাম হাতের পাঞ্জাবিটা বাপজে জামাটা এইভাবে গোটাচ্ছেন আর বলছেন ভাই কি ব্যাপার আজও কেন তোমাকে মারতেছে যাহাতে মোশানবি এই কথা বলে বাপজি হাতটা পাঞ্জাবিটা একটু গোটালছে লোকটা মনে মনে ভাবলো গত চার পাঁচ দিন আগে হাত গুটে ওই লোকটাকে মেরে মেরে ফেলালছে আমার মনে হয় আজ মোশা ওই লোকটাকে নাই আমাকে হয়তো মেরে দেবে এতো মালি তো টুক করে মালি তো মেরিয়ে ও তো দেখেছো সব চোখকে দেখেছো অমনি বলে আই বুসাই গত কয়েকদিন আগে ওই লোকটাকে তুমি ঘুষি মেরে মেরে ফেলাচ্ছ বলে আজ আমাকে মারবে নাকি আর যে মারছ না বলে ভাই কি বললে তাহলে ওই লোকটার আসামি মুসা বলে আই মুসা তুমি মারিয়া সময় ফেরাউনের বাড়িতে তুমি বেটা সাজে এখন আছো তুমি জানো না যে আসামি ধরে দিতে পারলে বাদশা পঞ্চাশ হাজার দিবে দাঁড়া আমি এখনই গিয়ে তোমার নাম করছি সুজা লোকটা লাঠি ফেলে দিয়েই আছে ফেরাউনের কাছে মশা বললেন ভাই তোমাকে তো সেদিন বলতে বারণ করেছিলে বললে কেন বলছে ভাই রে তোমার ওই হাত ভুটানে দেখে আমার কলজে শুকিয়ে গেছে ভয় বলে দিয়েছি বললো ভাই আর বাড়িতে যাওয়া যাবে না গেলি মেরে দিবে আমাকে এবার তোমাকে মারতে মারতে আর কেউ বলা থাকবে না আমি এই দেখো দিকে না সোজা রাস্তার দিকে মারলামটা সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা মশা আলাই সালাম দৌড়াতে শুরু করলে ফেরাউন বললো ধর ওই মুসাকে ওকার বাঁচিয়ে রাখা হবে না আশিয়ার কথা শোনা যাবে না ওকে সম্মুখে মানুষের ধরি সামনে হত্যা করা হবে জবাই করে ফেলা হবে লোকে ধরতে পারলি তো পালিয়ে দিন ধরে গিয়ে ফেরাউনের এরিয়া পার হয়ে নতুন একটা এরিয়াতে পোহা চালছে নতুন একটা দেশে ওই দেশটার নাম কোরআন শরীফে এসেছে মাদিয়া কি নাম বললাম মাদিয়ান শহর সেই শহরে মুসা আলাইহি সালাম তিনি পালিয়ে গিয়ে একটা খাজুর বাগানে দাঁড়িয়ে আছে মুসানবী চিন্তা করছেন আল্লাহ এখানে কে খেতে দিবে আমাকে আমাকে কে আশ্রয় দিবে কার বাড়িতে থাকবো আমি তো সেই মিশর থেকে এসেছি পালিয়ে হঠাৎ করে মোশানবী পয়গম্বর আলাইহি সালাম যে খেজুর বাগানে দাঁড়িয়েছিলেন ওই বাগানের পিছন দিকে মোশানবী তাকে দেখেন তাকিয়া দেখেন দুটো মেয়ে মানুষ বাবা ছোট ছোট মেয়াও বাচ্চা মেয়েরা তারাও আয় দুটো ছাগল হাতে করে নিয়ে দড়ি বেঁধে নিয়ে দাঁড়িয়ে আছে মুসানবী ভয়গম্বার আলাইহে সালাও বেশ ঘন্টা খানিক ধরে বাপ যে তাকিয়ে দেখিলার ওই মেয়ে দুটো চুপচাপ দাঁড়িয়ে আছে মুসা আলাইহি সালাম আস্তে করে ডাক দিয়ে বলেছিলেন বর আমি ঘন্টা খানিক ধরে তোমাদের দুজনকে তাকিয়ে দেখিলাম এখানে দুজনায় ছাগল নিয়ে তোমরা দাঁড়িয়ে আছো ব্যাপারটাকে বাড়ি কেন যাও নাই মেয়া দুটো মশা নবীর দিকে একবার তাকানোর পর আর তাকালেন নাও অন্যদিকে তাকানোর পর বলেছিলেন ও ভাই আমরা তোমাকে চিনি নাও শুনে নাও আমরা শুধু আজ নাই প্রতিদিন এইভাবে আমরা ছাগুনে দাঁড়িয়ে থাকি বলে কেন দাঁড়িয়ে আছো বলে ছাগুন চড়ানোর উপর আমরা পানি পান করে নিয়ে বাড়ি যাই ও ভাই ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে পানির বলে হ্যাঁ ওই পানির ঝর্ণায় ওই মিশরের নাই মাদাইন শহরের যুবক ছেলেরা ছাগল চড়ে নিয়ে পানি পান করাছে অনেকগুলো ছেলেদেরকে দেখতে পাচ্ছে বলে হ্যাঁ তারা হুড়া হুড়ি করে ছাগলকে পানি পান করাছে আমরা মেয়া আমরা বেটা ছেলের সামনে যাব না সবাই পানি খেয়ে নিয়ে যখন সবাই চলে যাবে ওই ঝর্ণা ফাঁকা হয়ে যাবে কোনো ব্যাটা ছেলে থাকবে নাও ওই সময় প্রতিদিন আমরা শেষের বেলায় দুই বনে পানি পান করে নিয়ে ছাগলকে নিয়ে বাড়ি যেতে যেতে আমাদের এসা রাত্রি হয়ে যায় বলুন সুবহান এসা রাত্রি হয় ভাই আইনুল ভাই সুহান আল্লাহ ভাই ঘুমাইছে একটু ডেকে নিয়েছেন ভাই ইসমাইল ভাই আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি আসুন ভাই যেহেতু এখনো দুটো বক্তা রয়েছে আর রাত্রি দুটো পার হতে চলল তা আমি বলছিলাম মুসা আলাই বলেন এসার সময় বাড়ি যা রাত্রি বলে হ্যাঁ এটা প্রতিদিনে আমাদের এসা হয় বললো বর ছাগল দুটো আমাকে দিবা আমি যদি একটু আগে পানি পান করে দিতে পারি বলে তাহলে তো খুবই ভালো হবে মোষা সালামের বাপ যে আপনার কথা শুনে দুটো ছাগল দুটো দিয়ে দিল মোষা নবী ধরলে ধরা পর ওই কাছে দিয়ে ঝরনার বন্ধুরা ডাকেনা তোমরা একটু সাইড দাও এ ছাগল দুটো ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়েছে তাদের ছাগল ওরা মেয়া মানুষ রাত্রি ফিরতে তাদের এ বাড়ি ফিরতে তাদের অনেক রাত্রি হয়ে যাবে তাই তোমরা একটু সাইডে সরে দাঁড়াও আমি ছাগল দুটো পানি পান করে নিয়ে আমি চলে যাই যুবক ছেলেরা বলল বাড়ি কোথায় তোমা তুমি জানো না আমাদের এখানকার নিয়ম কারণ বলে না তো এখানে কাউকে দয়া করা হয় না যে যেমন পারে শক্তি ব্যয় করে আগে পানি পান করে নিয়ে বাড়ি চলে যায় এটাই হচ্ছে আমাদের প্রথা নিয়ম ওরা জানে না যে কার সাথে এ কথা বলছে মুসানবি বলেন তাহলে শক্তি ব্যয় করা হবে বলে হ্যাঁ বলে দেখো বলে হ্যাঁ পারলে তুমি আগে ধাক্কা দিয়ে নিয়ে চলে যাও ওরা জানে না এতটো বাপজ দূর থেকে দৃশ্যখানা দেখছিল মুসানবী বাম হাতে বাপজি দড়িখানা ধরার ওপর সঙ্গে সঙ্গে বাপজি ডানা হাতে বাপজি একটু ধাক্কা মেরে দিয়েছিল ওরা নবীর ধাক্কা বাদ সহ্য করতে পারল না তারা দূরে গিয়ে হুড়মড় করে তারা পড়ে গেল পড়ে যাওয়ার পর মুসা আলাইহি সালাম নিজ হাতে ছাগল দুটোকে ঝর্ণা থেকে বাপ যে পানি তুলে পান করালেন মেয়া দুটোর কাছে এসে বলে বোন ছাগল নিয়ে বাড়ি চলে যাও আজ তোমাদের রাত্রি লাগবে আর হবে না ম্যা দুটো বললো ভাবিস তুমি উপকার করে নাও বলে ম্যা দুটো চনে গেল প্রতিদিন রাত্রি বানায় চুনে যায় কিন্তু বাবা সেদিন রাত্রি নাই বেশ সন্ধ্যা সূর্য ডোবারাকে চলে গিয়েছে ম্যা দুটো ভাবজি যার সন্তান যেই ব্যক্তির ম্যা দুটো ভাবজি মেয়ে ছিল কোরআন শরীফে ভোঁজায় ওই ব্যক্তি মাদান শহরের বিখ্যাত নবী ছিলেন বলুন সুবহানন্দ তার নাম কোরআন শরীফ এসেছে হজরতে সোয়াইফ আলাইহি সালাম সোয়াইব নবী বলল বিটি একই ব্যাপার প্রতিদিন রাত্রির বেলা আসলে আজকে এই সমাজে ব্যাপারটা কি বলল আব্বা একটা যুবক ছেলে আমাদেরকে ছাগলকে নিয়ে গিয়ে পানি পান করে দিয়েছে তার দেহতে অগাধ শক্তি দেখলাম কিন্তু আব্বা আমাদের মনে হলো ওই ছেলেটা রাস্তা ভুল করে চলে এসেছে আমাদের এলাকায় ছেলেটাকে আগে কোনোদিন দেখে নাই নবী বলল মা তাহলে যাও ফিরে ওই খেজুরু গুড়িতে যদি ছেলেটা দাঁড়িয়ে থাকে তাহলে আমার নাম করে ডেকে নিয়ে আসবা বলবে আব্বা ডাক দিয়েছে মেয়ে দুটো চলে আসলো দেখছে মশানবী ওখানেই দাঁড়িয়ে বললো হ্যাঁ যুব এ ভাই আব্বা তোমাকে ডাক দিয়েছে মুসা আলাইহি সালাম উনি মনে মনে চিন্তা করছেন আল্লাহ আবার পানি পান করে দিয়ে বিপদে পড়লাম নাকি এক তো বিপদ বড় বিপদ থেকে পালিয়ে এসেছি উনি চলে গেলে যায় যে দরকার হলে ক্ষমা চাইব মুসা আলাইহি সালাম সব নবীর কাছে গিয়ে বাপজি গিয়ে দাঁড়ালে সব নবী বলল বাবা তোমার নাম কি মুসা নবী বলেন আমার নাম মুসা আবার সোয়েব নবী বলেছিলেন ভাই এ বাবা তুমি কোন মূষা তুমি কি বংশের বললেন হ্যাঁ আমি বংশের হাতে সাতাহাতে নবী বাবজি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলে চেয়ারটা নিয়ে গিয়ে বলছেন বাবা এই চেয়ারে বসো বলে হুজুর মাফ করবেন আপনি এত বড় দাবি মানুষ আপনি নবী আপনার চেয়ার আমি বসতে পারবো না সহব নবী তিনি বুঝতে পারলে ই যদি বানিশ্বের বংশের মুসা হয় তাহলে এই আগামীতে আমার চেয়েও বিখ্যাত নবীর রসুল হবে জরো বলুন শোভান ভাই সয়েব নবী এ বুঝতে পারলেন কী করে আল্লাহ রসুল বলেছেন এক নবীর খবর আর এক নবীতে দিতে পারে জোরে বলুন শোভান আল্লাহ তো ভাই যাই হোক আমি আর বেশি লম্বা চড়া করবো না যেহেতু দুটো বার হতে চললো আমার খুব কাছের বন্ধু আমার ছোট ভাই ইসমাইল সাহেব উনি আমার পাশে এসে বসে আছে ওনাকেও দাওয়াত দিয়েছে আপনাদের এলাকারই সন্তান উনি আমিও আপনাদের এলাকারই সন্তান তো যাই হোক উনিও বেশ কিছু কথা আলোচনা করবেন ওনার পরে আমার আরেকটা বন্ধু আছে আপনাদের পাশে নদীয়ায় বাড়ি আনিসুল সাহেব বলে বাপজি সে মওলানা উনিও বসে আছেন হয়তো ওনাকেও কিছুটা সময় দেওয়া হবে তাই আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই ওয়াজ রসুলদের শাহাবাদের নবীদের ঘটনা শুনলে মনটা একটু নরম হয় তাই প্রতিটা যে ভাইকে বলবো ভাই আমরা প্রতিটা মানুষ পাঁচক্ত নামাজ পড়বো বলুন ইনসা আল্লাহ ইনশা আল্লাহ নামাজ পিতামাতার মাতার বাপজি বেঁচে থাকলে পিতামাতার সেবা করব আর বড়দেরকে বাপজি শ্রদ্ধা করবো ছোটোদেরকে সোনা করব আর হারাম তাকে ভাবছি ছেড়ে দিয়ে হালাল আমরা গ্রহণ করবো বলুন ইনশা আল্লাহ আল্লাহ রব আমাদের সকলকে যেন করার এবং সোনা তো মাফি আমল করা তোফিক দান করুন বলুন আল্লাহ আল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম করলামি দামিলাম